গাইস,
দেখা হবে।
হ্যাঁ আবার পরে দেখা হবে। বাবা
গাই দুই দুগুণে বাই।
দেখি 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 দেখি।
আমি তাকিয়ে। Hello everyone, welcome and welcome back to my channel vibes with Riya. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের আমি আমার মামা বাড়ির স্পেশাল কিছু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে এগুলো হলো ঝালাপালা পাটি, আমাকে একটু ইন্ট্রোটাই দিতে দিচ্ছে না। আর এই যে এই পাশে বান্দর, এই একজন বান্দর, ওই যে বান্দর, ওই যে বান্দর পাশ থেকে হাই হাই করে ছুটছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
আমার না ওই একঘেয়ে ইট পাথরের শহরে দিন কাটাতে কাটাতে মাঝে মাঝে খুব নিজেকে কেমন দম বন্ধ লাগে।
তো এটা হলো গ্রামের পরিবেশ, মনোরম পরিবেশ।
তখন মনে হয় এরকম একটু গ্রামে গেলে খুব ভালো হতো।
তো সচরাচর এইভাবে আমরা দেখতে পাই না।
আর তখনই আমার মামার বাড়ির কথা মনে পড়ে। আমার মামার বাড়িটা এরকমই সুন্দর।
কোলে নিয়ে নে,
যে বদমাশি করবে সে আমার হাতে মার খাবে। চুপচাপ
ব্যাস হয়ে গেল। এ হলো ভবিষ্যতের টিচার হবে,
চুপচাপ চলো।
তাই এখন থেকে প্র্যাকটিসে আছে আর কি। খাওয়ার লোভে দৌড়াচ্ছিস, খাওয়ার লোভে, খাওয়ার লোভে দৌড়াচ্ছে। এরা জীবনের সবচেয়ে কুঁড়ে মহিলা, যারা বলছে আমাদের খেতে না দিলেও আমরা দৌড়াতে পারবো না। বাবা, দৌড়ানো যাবে না।
কালী পুজো। হ্যালো গাইস, আমরা চলে এসেছি নদীর পাড়ে।
এটা হলো ঘোড়ামারা দ্বীপ।
তো জায়গাটা আমি বলি, এটা হলো ঘোড়ামারা দ্বীপে অবস্থিত।
এটা ওই লট নাম্বার 8 থেকে যারা কাকদ্বীপে থাকো তারা ভালো করে জানো, লট নাম্বার 8 থেকে যাওয়া যায়।
ঘোড়ামারা দ্বীপটা লুপ্ত প্রায় একটা দ্বীপ।
আর যে যেখানে থাকো এখন তো গুগল ম্যাপে সব কিছুই জানা যায়। তো এটা ওই ঘোড়ামারা দ্বীপ, এটা বিচ্ছিন্ন একটা এলাকা বলতে পারো, যেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না ঠিক করে, সেখানে মানুষের সঙ্গে সেভাবে যোগাযোগ পর্যন্ত করা যায় না।
এটা খুব সুন্দর একটা জায়গা, চলো তোমাদের দেখাচ্ছি। এই সৌরজ্যোতি, তোমার অ্যাপ পেয়েছে? সৌরজ্যোতি,
কিন্তু এই বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে রয়েছে অনেক শান্তি, অনেক সৌন্দর্য ও অনেক দেখার মতো ছোটো ছোটো অনেক দৃশ্যও রয়েছে।
সৌরজ্যোতি অ্যাপ পেয়েছে? সৌরজ্যোতি অ্যাপ পেয়েছে? কে রে? কে কে?
তাই সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি।
এ ভগবান!
তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ কি হয়েছে গাইস?
আর এই বাচ্চাদের দুষ্টুমি এগুলো নিয়েই আজকের আমার ব্লগটা।
এ ভগবান, কি ইন্ট্রো দিচ্ছে, ইন্ট্রো দিলে।
তো শেষ পর্যন্ত না দেখলে তোমরা এই মাধুর্যটা বুঝতে পারবে না। তো প্লিজ আমি রিকোয়েস্ট করব ভিডিওটা পুরোটা দেখার জন্য।
তো এগুলো জঙ্গলে নানা রকমের গাছ এখানে বেড়ে উঠেছে।
আমাকে একটু ধরে দে তো,
আমাকে একটু ধরে দিচ্ছি ফোনটা। দেখি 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 পাটা দেখি।
আমি তাকিয়ে হাঁটতে পারবো না। এখানে নিচটা দেখা একবার করে। এই বোল্ডারের উপর দিয়ে যদি আমি তোমাদের দিকে তাকিয়ে কথা বলি তো আমি চলে যাবো স্বর্গে, আর আমার ভিডিও স্বর্গে গিয়ে পোস্ট হবে। তো এখন এগিয়ে যাই, পরে দেখাচ্ছি এখানের মনোরম সৌন্দর্য, ঠিক আছে? তো দেখতে থাকো, চলো। আমরা এখন সেলফি তুলতে বসেছি, এই হল্লাবাটি মিলে সেলফি তুলছি এখন। আরে সেলফি তুলছি না, এটা ভিডিও হচ্ছে।
Hi hi hi
Hi hi দুই দু দুগুণে 22, হাই দু দুগুণে 22, হাই
হ্যালো গাইস, দুজনে বাই না।
hi 11 দুগুণে 22।
এবার বল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বল।
হাই দু দুগুণে 22। আমি কইতে এবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন,
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন,
এবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও,
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এক্ষুনি,
দিয়ে লাইক করে দিন।
লাইক করে দিন।
দিয়ে লাইক করে দিন।
তো টাটা।
Tata tata.
tata, আবার পরে দেখা হবে।
হ্যাঁ, আবার পরে দেখা হবে।
গাইড গাইড দুই দুগুণে 22।
বাবা, আস্তে আস্তে না অন্ধকার হয়ে যাচ্ছে, তোমাদের আমি দেখাতেও পারছি না সেভাবে। তো এই যে দেখো মনোরম পরিবেশটা,
আচ্ছা, তারপরে তারপরে ভিডিওটা ভালো করে বানাও, ঠিক আছে?
সূর্য অস্ত যাচ্ছে ওইদিকে, বোঝা যাচ্ছে নাকি বলতে পারছি না আমি। ওই যে সূর্য অস্ত যাচ্ছে ওইদিকে, দেখো অন্ধকার হয়ে গেছে, অন্ধকার না করলে আমি দেখাতেও পারবো না।
হ্যালো, হ্যাঁ ওই যে ডুবে যাচ্ছি তো।
সূর্য ডুবে গেছে, প্রায় ডুবে গেছে। আর আমরা এই নদীর ধারে পৌঁছলাম। তো এই জায়গাটা খুবই সুন্দর, কিন্তু বোল্ডারের জন্য আমি এক জায়গায় দাঁড়িয়েই ভিডিওটা করতে হচ্ছে। আমি না হলে একবার এদিক থেকে ওদিক হলে পা মুচকে ভেঙে পড়ে যাবে, ব্যাস অবস্থা শেষ। তো দাঁড়াও দেখাচ্ছি, একদম সূর্য মানে জাস্ট একেবারে যাওয়ার পথে। দাঁড়াও দেখো পুরো মানে অন্ধকার হয়েই গেছে বলা যায়, মানে শুধু নদীটুকুই দেখা যাচ্ছে, শুধু জল আর জল। আর সূর্যটা তো অস্ত চলে গেছে, আগে তো দেখিয়েছিলাম মনে হয়, ওইটুকুই, আর কোনো অস্ত দেখা যাচ্ছে না আপাতত। আমরা যতই বলি শহর ভালো, উন্নত শহর ভালো, নেটওয়ার্ক ভালো, হ্যাঁ এখানে নেটওয়ার্ক সত্যি প্রবলেম, এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না। তো তুমি সারাদিন কারোর সাথে কল করতে চাইলেও কি না চাইলেও কি তুমি এখানে নেটওয়ার্ক পাবে না, অনেক কষ্টে এখানে নেটওয়ার্ক ধরা হয়। কিন্তু এখানে যে শান্তিটা আছে এটা কিন্তু অন্য আর কোথাও পাবে না। তো এখানে এত হল্লাবাটি আছে যারা আমার ভিডিও দেখে হাসাহাসি করছে ওই যে ওই পাশে।
এই এই দেখ দেখ।
যেখানে ছেলেরা ছিল আমাকে এলিয়া যাবো।
কোথায়
কোথায়
তোর এত লোভ,
ঘে তো খায়,
তোর এত লোভ?
পায়ে খাবো।
ও পায়েস খাওয়ার জন্য যাবি?
ঘে তো খাবে।
ও নাকি সেই পায়েস, আমি জানতামই নি ওখানে এত কম কম দামে খাবার পাওয়া যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরে যদি আরও নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করব, তো তোমরা পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অন্ধকার হয়ে গেছে, এখন আর বেশি দেখাতে পারছি না, তো চলো টাটা।